ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
এই সময়ের জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েলকে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে একেবারেই ভিন্ন ও অচেনা রূপে। উস্কো খুস্কো চুল, ময়লা ছেঁড়া পোশাক, কালচে মেকআপ সব মিলিয়ে যেন রাস্তায় ঘুরে বেড়ানো এক ভবঘুরে নারী। এমন লুকে দেখে প্রথমে অনেক ভক্তই অবাক হয়ে যান, কেউ কেউ তো চিনতেই পারেননি এটাই কি সত্যিই কেয়া পায়েল।
মারবো স্ট্যাম্পে তিনটা খাড়া খাড়া স্ট্যাম্প লাড়ি দাঁড়ায় আছে।
ছড়িয়ে পড়া ভিডিওটি দেখে নেট দুনিয়ায় শুরু হয় নানা জল্পনা কল্পনা। কেউ ভাবলেন বাস্তব জীবনে কোনো সমস্যায় পড়েছেন অভিনেত্রী, আবার কেউ মনে করলেন নতুন কোনো চমক আসছে। তবে কিছুক্ষণ পরই রহস্যের জট খুলে যায়।
ওই আইছে আমার পায়ের মধ্যে মারতে।
দেখস না পাগল নাকি?
তো তুই দেখস না আমি তো পাগলই, বুঝতাছিস না?
তুই তুকারি করস কেন?
একেরে খারাপ কিন্তু।
পরে জানা যায় এটি কোনো বাস্তব ঘটনা নয়, বরং একটি নতুন নাটকের শুটিংয়ের দৃশ্য। জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান তার সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিওটি শেয়ার করেন, সেখানেই ধরা পড়ে কেয়া পায়েলের এই ব্যতিক্রমী রূপ। ভিডিওতে দেখা যায় মানসিক ভারসাম্যহীন ও ভবঘুরে এক নারীর চরিত্রে অভিনয় করছেন কেয়া। তার চোখে দৃষ্টি, অদ্ভুত আচরণ ও সংলাপ সব মিলিয়ে চরিত্রটি যেন বাস্তবের প্রতিচ্ছবি। ভিডিও প্রকাশের পর মুহূর্তেই তা ভাইরাল হয়ে যায়। নেটিজেনরা কেয়ার অভিনয়, মেকআপ ও চরিত্রে ডুবে যাওয়ার ক্ষমতায় ভূয়সী প্রশংসা করেন। অনেকেই মন্তব্য করেন, এমন কঠিন ও চ্যালেঞ্জিং চরিত্রে নিজেকে ভেঙে ফেলার সাহস আবারও প্রমাণ করলেন কেয়া পায়েল। যদিও নাটকটির নাম এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি, তবে এতে কেয়ার সহশিল্পী হিসেবে থাকছেন ফারহাদ আহমেদ জোভান, যে জুটি আগেও দর্শকদের উপহার দিয়েছে বেশ কিছু জনপ্রিয় নাটক। ফলে নতুন এই প্রজেক্ট ঘিরে দর্শকদের প্রত্যাশা এখন তুঙ্গে।
হ্যালো এভরিওয়ান, আমি আমার লাইফে অনেক অনেক ক্যারেক্টারে কাজ করেছি।
সব মিলিয়ে বলা যায়, পাগল বেশে রাস্তায় দেখা গেলেও এর পেছনে লুকিয়ে আছে অভিনয়ের নতুন চমক। পর্দায় কেয়া পায়েল ঠিক কতটা চমক দেখাতে যাচ্ছেন তা জানতে এখন শুধু নাটকটি মুক্তির অপেক্ষা।
तेरे गालों पे बिखरी है जुल्फे बनके बादल।